মহিলা কাস্টমারে বাধা দিছে যে আপনি আমরার ভিডিও করা কিতা লাগি। এর মাঝ থাকি আমরার যে মহিলা ম্যানেজার তাইনও আমরা মানে তাইনও বাধা দিছেন যে আপনি তো ভিডিও করতা একজনের অনুমতি লইয়া হোক, যেহেতু মানুষ কম আর একজনের যখন সমস্যা আছে হোক। কটাইর বাড়ি রেস্টুরেন্টটা আমরা খোলায় আজকে প্রায় 9 দিন হয়েছে। 9 দিন হওয়ার প্রেক্ষিতে যেভাবে লোক সমাগম ঘটছে, মানে আমরা জায়গা দেওয়ার মতো নাই এবং সবরে পর্যাপ্ত পরিমাণ সেবাও দিতাম পারাম না। আমরা আন্তরিকভাবে পয়লা লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। আজকের যে ঘটনাটা ঘটছে দেখো, আমরা ইনো হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার হলে ইয়া ভিডিও করে, অনেক নিউজ কাভারেজ দিয়ে, অনেক আমরা পেজের নিউজ যারা আছেন তারা কাভারেজ দিয়ে, আমরাও মাত্রাম, আমরা কেউরে বাধা দিলাম না, যে যার মতো করে। শুধু আমরা ও জিনিসটাও কইয়া দিলাম যে আপনারা ভিডিও করুকা, বালা কথা করুকা, যাতে আমরা অনেক সময় যেমন দরকার সকালবেলা আমরা ঝাড়ুর সময় অনেক আইও ভিডিও করতো, তারা কইয়া দিই যে আমরা ঝাড়ুটা দেওয়ার বাদে দিব, আপনারা ভিডিও করবা। তো যে ভদ্রলোকে আজকে একটা কন্টেন্ট বানাইছেন কটাই বাড়ির বিরুদ্ধে, আমি সরজমিনে উপস্থিত আসলাম, তাইন আইসইন, আইয়া আমার অন্য মহিলা কাস্টমার প্রচুর আয়, মহিলা কাস্টমার হওয়ার পরে তাইন ভিডিও করাত লাগিয়েছেন মহিলা কাস্টমারের না মাতাইয়া। তখন মহিলা কাস্টমারে বাধা দিছে যে আপনি আমরার ভিডিও করা কিতা লাগে। এর মাঝ থেকে আমরা যে মহিলা ম্যানেজার তাইনও আমরা মানে তাইনও বাধা দিছেন যে আপনি তো ভিডিও করতা একজনের অনুমতি লইয়া হোক, যেহেতু মানুষ কম আর একজনের যখন সমস্যা আছে হোক। তখন আমরা মহিলা ম্যানেজারে তাইনলা হালকা করে টাচ করছেন যে আপনার এটা সপ্তাহ কইয়া কোয়া লাগবো নি, আমরা তো ভিডিও করা তাইছি, আপনার আর ফক্কে করা তাইছি, বলে ফক্কে বিপক্ষে তো বড় জিনিস না, আপনি তো এটা করা ঠিক হইছে না। তখন ধাক্কা মারা তাইন আবার উঠিয়া কইছেন যে না না, আপনি তো বড় একটা বেয়াদবি করিল আমার ধাক্কা মারিয়া। এর বাদে যাই হোক, আমরা মালিক পক্ষ আসলাম তিনজন, আমরা তানে যথেষ্ট পরিমাণ সপ্তাহ পরে তাইন রং, এরপরেও আমরা তারে সম্মান দিয়া চাটা খাবাইয়া তুতামুখ দরিয়া বিদায় দিছি। দেওয়ার পরেও কিন্তু তাইন গিয়ে একটা ভিডিও করছেন যে আমরা খারাপ আচরণ। আমরা প্রতিটা আমরা 10 জন পার্টনার, আমরা মনিটরিং করাম প্রতিটা মুহূর্ত। আপনারা অন্য যতজন আসেন, আপনারা একটা বার দেখুক রিসিপশন কেউ খারাপ আচরণ পাইছে নি বা অন্য যারা আইসেন, আমরা খানি দি পারি না, মুখ দি আমরা চাই সন্তুষ্ট করিয়া দিতাম। অনেকে মানে উলাইরা যে আমরা ইনো আইলে গলা কাটা মানুষের জব করিয়া টেকা লই, আমরা ইনো খাইবার কথা কইরাম না, আপনারা আইয়া খাউকা, খাইয়া অন্য টেকা দিয়া দরকার। আপনারা আইবা ঘুরাইবা দেখবা, ভালো লাগলে ফুড অর্ডার করবা, মেনু আছে, আর না হইলে না আপনারা দেখিয়া যাওক, আমরা কেউ বাধা দিতাম না। কয়দিন আগে আপনারা আরেকটা জিনিস দেখছেন যে আমরা আর একটা খিচুড়ির প্লেট ডিম একটা পেঁয়াজি চারটা লইয়া ভিডিও করে কইছে কটাই বাড়ির খিচুড়ি ডিম খিচুড়ি 250 টাকা প্লেট, অথচ মেলামাইন একটা প্লেটের মাঝে, অথচ আমরা ইনো কোনো ডিম নাই, খিচুড়ি নাই, পেঁয়াজি নাই, যেগুলোও আছে ফুডগুলা তৈরি করে দেওয়া হয়, হয়তো বিরিয়ানি আছে, চাউমিন, পাস্তা, ওগুলো। এরপরে বিচারায় ভুল বুঝতে পারি গিয়া মাফ চাইছি, আমরা ওইগুলা বাদ দিলিছি। অন দেখা গেছে একটি মহল, আমি কইমু আমরা এই প্রতিষ্ঠানটা কটাইর বাড়ি এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে, ওয়ার্ল্ড ওয়াইজ একটা ভাইরাল। এর লাগি কিছু কুচক্রি মহল আমরা এই কটাই বাড়ির বিরুদ্ধে অপপ্রচার চালাইয়া চাইরা কটাই বাড়ির দমাইয়া রাখতা, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ যদি চাইন আপনি বন্দায় কিচ্ছু করতে পারতেন না, কারণ আমরা হালালভাবে রুজি করতাম চাইরাম, হারাম পথে না। আমরা ব্যবসা করলাম, ব্যবসা করি আমরা ও ব্যবসা থাকেন আমরা ইনো 40 জন আছিল, মানে যারা কাম করে 40 জন, এখন বর্তমানে 50 থেকে 60 জন আরো বাড়ে। মানুষের কর্মসংস্থার জায়গাত কর্মস্থলত বিদায় গিয়া তারা রিজেকে আল্লাহ কাস্টমার দিবা। যদি আমরা অন্যায় করিয়া থাকি তারও প্রতিফল পাইমু, আর যদি ন্যায় করিয়া থাকি তারও প্রতিফল পাইমু। ওটাও হইল আজকে আমার বক্তব্য, কারণ আমি সরজমিনে উপস্থিত আসলাম।